سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের আজকে শুভ জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমাদের মূলত আমাদের দল থেকে বলা হয়েছে কোনো ধরনের সেলিব্রেশন যেন না করি, কিন্তু এখানে আধ্যাত্মিক জগতে আল্লাহর কাছে আমাদের প্রার্থনা যে তাদেরকে যেন দীর্ঘায়ু দান করে এবং এই দেশের মানুষের জন্য, বিশ্বের মুসলিম উম্মার জন্য আজকে এই দোয়াটা হয়েছে। এই দোয়া আবার আমরা এটা কন্টিনিউ এই বালাগঞ্জে আমরা এখন যাব। আমি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জবাসী তাদেরও জন্য দোয়া এবং আমার এলাকার ধানের শীষের পক্ষে আগামী নির্বাচন ফেব্রুয়ারি নির্বাচনে আপনাদের সহযোগিতায় specially electronics media, print media বা ফেসবুক, টুইটার আপনারা যারা বিভিন্নভাবে আপনারা লেখালেখি করেন, তারা আমাদের এই যাতে ফেব্রুয়ারি নির্বাচনটা হয় আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভোটে আগামীতে নির্বাচিত হইতে চাই।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
গভীরে মদিনায় আছি রে আমার অন্তর গভীরে, ওই মদিনায় কবে যাব মন মানে না। সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
হুজুর হয় হুজুর।